আজকে আমার আলোচনার টপিক হলো ঈশানী আর গৌরব। তো নামগুলো, আসল নামগুলো বলছি না, তোমরা বেশিরভাগ মানুষই বুঝতেই পারবে যে আমি কাদের উদ্দেশ্যে বলছি, কারণ এটা এখন সোশ্যাল মিডিয়াতে একটা হট টপিক হয়ে গেছে। তোমরা সবাই জানো আমি কাদের উদ্দেশ্যে কথাগুলো বলছি। আর যাদের উদ্দেশ্যে বলছি কথাগুলো, তারা তো সোশ্যাল মিডিয়াতে বরাবরই জনপ্রিয় মুখ ছিল, এখনও আছে, হয়তো ভবিষ্যতেও থাকবে। তো এদের মধ্যে মানে এদের মধ্যে বলতে ঈশানী, গৌরব, তার সাথেও আছে রিতম, নিমি। আমি সবার নামগুলো কিন্তু একটু উল্টো পাল্টা করে বলছি, তোমরা I think সবাই বুঝতে পারবে। তো এদেরকে নিয়ে তো কয়েক বছর ধরে সোশ্যাল মিডিয়াতে পুরো দাপাদাপি করে বেড়াচ্ছিল। হ্যাঁ, পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে তো শুধু এরাই মানে দাপাদাপি করছিল বলা যায়। কিন্তু রিসেন্ট কিছু ঈশানী আর গৌরবের কিছু কমিউনিটি পোস্ট, এফবি পোস্ট দেখে তারা আবারও যেন নতুন করে সমালোচনার মুখোমুখি হয়েছে। মাঝখানে তো ঠিকঠাকই ছিল, আর রিতম তো একদম মানে সেই মানে এক কোণে হয়ে যাওয়ার মতো হয়ে গেছিলো। তার তো ইউটিউবে তার হচ্ছে সেই জনপ্রিয়তা কিন্তু আগের মতো আর এখন নেই। হ্যাঁ, সে হচ্ছে ইউটিউব থেকে অনেকটা এখন মানে নিজের মতো করে থাকে, ইউটিউবে সেরকম একটা দেখাও যায় না তাকে, অ্যাক্টিভও দেখা যায় না। তো আর নিমি তো তার হচ্ছে ইনস্টাগ্রামে তার হচ্ছে সে নাচানাচি করে বেড়াচ্ছে, তো ঠিকঠাকই ছিল। কিন্তু এই মাঝখানে মানে রিসেন্ট ঈশানী আর গৌরবের পোস্ট দেখেই আবারও তারা সমালোচনার মুখোমুখি হয়ে গেছে সবাই। তো পুরো ভিডিওটাই বলবো, সব কিছু আলোচনা করব। তার আগে বলে রাখি, আমি রিয়াঙ্কা, আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই welcome ও ভালোবাসা। তো তোমরা আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। আর আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো এদের এই দুদিন ছাড়া বিচ্ছেদের কারণ নানা রকম ভিডিও, পোস্ট, রিলস, হ্যাঁ, তো এই সব দেখে নানা রকম প্রশ্ন অনেকের মনে উঠে আসছে এখন। আর এই নিয়ে আজকের ভিডিওটা করা। তো অনেকেই জানতো যে ঈশানী আর গৌরবের কিন্তু রেজিস্ট্রি ম্যারেজ হয়নি, যদিও ঈশানী এটা অনেক জায়গাতে মানে প্রচার করে বেরিয়েছে যে তাদের রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছে। ঈশানীকেও অনেকবার, সে তো সিঁদুর পরতে খুব ভালোবাসে, হ্যাঁ, সে মাঝে মাঝে রিলস বানাতো, সিঁদুর শাঁখা একদম নববধূ সেজে রিলস বানাতো। তাকে সিঁদুর মানে নববধূ সেজে রিলস বানাতে দেখেছি, কিন্তু কোনোদিন তাদের মানে তার সাথে গৌরবের কোনোদিন বিবাহ বন্ধনের সম্পূর্ণ সেই ভিডিও, বিবাহ বন্ধনের ভিডিও বা রেজিস্ট্রি করার ভিডিও কোনোদিন কিন্তু আমাদের কারোর সম্মুখে আসেনি, কোনোদিন সেই সব ভিডিও দেখিনি। শুধুমাত্র ঈশানী গৌরবের বেড়াতে গেছে, তারা অনেক জায়গায় বেড়াতেও গেছে, রিলস করেছে, ভিডিও বানিয়েছে, এইসব ইন্টিমেট ভিডিও বানিয়েছে, এই সমস্ত ভিডিওই কিন্তু আমরা দেখেছি সবাই। মানে ঈশানী আর গৌরব এরকম ভিডিও প্রচার করে বেড়ালেও অনেকেই জানতো যে, অনেকেই মানে সন্দেহ করতো যে তাদের হয়তো রেজিস্ট্রি ম্যারেজ হয়নি, পুরোটাই হয়তো লোক দেখানো নাটক ছিল। তো মাঝে মাঝে আমরা তাদেরকে অনেক তাদের রিলস দেখেছি রিসেন্ট, তারপর জন্মদিন পালন করছে, বেড়াতে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, তারাপীঠও ঘুরতে গেছে, এই সমস্ত ব্লগ দেখেছি, ভিডিও দেখেছি, এইসবই আমরা দেখে এসেছি। কিন্তু কোনোদিনও রেজিস্ট্রির ভিডিও বা বিবাহের ভিডিও কোনোদিন কিন্তু আমাদের সামনে আসেনি।
এমনকি রেজিস্ট্রি ম্যারেজ রেজিস্ট্রি ম্যারেজ হিসেবে যে কোনো প্রমাণ সেইটুকু কিন্তু তারা সোশ্যাল মিডিয়াতে কোনো দিন দেখাতে পারেনি। সমস্ত কিছু তাদের জীবনে কি হচ্ছে না হচ্ছে, বিশেষ করে সম্পর্কের ব্যাপারে খুঁটিনাটি সমস্ত কিছু বলছে। এমনকি এ লাইভ করছে এখন, সে এক লাইভ করছে, রিতম একবার লাইভ করছে, এই সব মানে এ একবার লাইভ শেষ হলো তো আর একজনের লাইভ শুরু হয়ে গেল, এ কে লাইভে দোষারোপ করছে, ও ওকে লাইভে দোষারোপ করছে, এই সবই হচ্ছে। কিন্তু কোনোদিনও এই ঈশানী আর রিতমের সরি ঈশানী আর গৌরবের যে রেজিস্ট্রি ম্যারেজ হয়েছে তার কিন্তু কোনো প্রুফ আমরা দেখিনি আজ পর্যন্ত। তো এখন অনেকের মুখেই শোনা যাচ্ছে যে এই গৌরব একটি চিটিংবাজ ছেলে, তা সে নাকি কারোর হায়ার করা, সে একটি হায়ার করা ছেলে। মানে এরকম হতে পারে যে হচ্ছে ঈশানীর সাথে এখন যেহেতু রিতমের কোনো সম্পর্ক নেই, ঈশানী হয়তো এই রিলস বানাবে, তার মানে সে ওই গৌরবকে বল মানে তার হচ্ছে প্রেমিক হিসেবে সাজিয়ে আর কি রিলস বানাবে, ভিডিও বানাবে, তার বিনিময়ে হচ্ছে গৌরবকে কিছু সে টাকা পয়সা দেবে। তো এরকমই হয়তো হতে পারে। তো এরকমই হয়তো গৌরব হায়ার করা একটি ছেলে, সে অত্যন্ত চিটিংবাজ একটি ছেলে, লোভী, আর এমনকি সে একটি মেয়ের সাথে বিবাহ সম্পর্কের মধ্যেই ছিল, তারপরে তার সেই মেয়েটির সাথে তার ডিভোর্স হয়ে যায় এবং সে পরবর্তীকালেও অনেক মেয়ের সাথে রিলেশনশিপ ছিল। এই রকমটাই কিন্তু এখন অনেকের মন্তব্য, মানে অনেককে মন্তব্য করছে। এই জন্য এখন তো সোশ্যাল মিডিয়াতে গৌরব একটা চিটিংবাজ ক্যারেক্টারলেস ছেলে হিসেবে পরিচিত হয়ে গেছে, তার এরকমই পরিচিতিটা তৈরি হয়েছে। আর ঈশানীরও যে আগে যে বিবাহ একটা সম্পর্ক ছিল সেটাও তোমাদের কারোরই অজানা নয়। হ্যাঁ, মানে এই লাস্ট কয়েক বছরে ঈশানী, নিমি আর রিতমের সাথে যা যা হয়েছে সেগুলো তো তোমাদের কারোরই অজানা নয়, সবারই জানা। এই রিতম, নিমি, ঈশানী এদেরকে নিয়ে যদি ভিডিও বানাতে যাই তো মানে ভিডিও আর শেষ হবে না, যদি কথা যদি বলতে শুরু করি তাহলে তো ভিডিও শেষ হবে না। আর তোমরা সবাই জানো, এটাকে নতুন করে আর বলার কিছু নেই। আর এরা যে মানে যে কোনো একজনকে এরা নিয়ে খুশি নয়, হ্যাঁ মানে ত্রিকোণ প্রেমের গল্প এদের শেষ হবে না, ত্রিকোণ প্রেম যেন চলতেই থাকবে, চলতেই থাকবে। এরা যে কোনো একজনকে নিয়ে খুশি হতে পারে না। আর এদের মধ্যে এতটাই লোভ আর হিংসা, মানে এ একে দোষারোপ করছে, ও ওকে দোষারোপ করছে, এইরকম তো চলতেই থাকে এদের। তো যাই হোক, ঈশানী আর রিতমের সম্পর্ক তো অনেকদিন আগে ভেঙে গেছে। তারপরে ঈশানীর জীবনে গৌরব আসলো। ভেবেছিলাম হয়তো যে হ্যাঁ দুজনে ঠিক আছে সেটেল হবে। একজন তো বলেও ছিল, একটা একজন ম্যাডাম, চক্রবর্তী ম্যাডাম মেবি, তিনি বলেছিলেন লাইভে এসে যে গৌরব খুব ভালো ছেলে, হ্যাঁ তার সাথে ঈশানীর মানে সুন্দর একটা বিবাহিত জীবন সম্পন্ন হবে, তো ভালো, এইসব অনেক কথা বলেছিল, ঠিক আমার মনেই নেই এখন। তো আমরা হয়তো ভেবেছিলাম যে হ্যাঁ তারা দুজনে সেটেল করবে এবারে, ঈশানী আর গৌরব অন্তত একটা বিবাহিত জীবনে আবদ্ধ হবে। কিন্তু না, এরা তো মানে আলোচনার হট টপিক নিয়ে ব্যস্ত, হট টপিক হতে চায়। এরা নিজেদের যোগ্যতায় মানে সবার আলোচনার মুখোমুখি হয়ে যায়। আর এদের জন্য তারা নিজেরাই কিন্তু দায়ী। এই যে সোশ্যাল মিডিয়ায় তাদেরকে নিয়ে এত আলোচনা হচ্ছে, এই সুযোগটা কিন্তু তারাই করে দিচ্ছে।
তারা এতটাই জনপ্রিয়তা চায়, মানে তাদের মধ্যে এতটাই লোভ, এতটাই হিংসা, হ্যাঁ তারা মানে ওই যে শিক্ষা নেই তো, যদিও মানে রিতম আর নিমিত্ত খুব একটা বিদ্যাবুদ্ধি নেই, কিন্তু যতদূর জানি ঈশানী কলেজে পড়েছিল, কিন্তু ওর মতো মেয়ে যে এরকম কেন করতে পারে জানি না। এমনকি তাদের বাবা মায়েরাই কি শিক্ষা দেয় জানি না, হ্যাঁ যে ছেলে মেয়েদের নিয়ে এত সব কুকীর্তি আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, তা সত্ত্বেও তাদের কোনো হেলদোল নেই। হ্যাঁ, তাদের উল্টে মায়েরাই এসে লাইভ করছে। একবার রিতমের মা এসে লাইভ করছে, আমার ছেলে এই করেছে সেই করেছে, ওরা আমার ওই দুটো মেয়ে আমার ছেলের জীবন নষ্ট করে দিচ্ছে। কখনো আবার এদিকে চিঙ্কি মাসি হচ্ছে তোমার নিমি, নিমির মা এদিকে লাইভ করছে, আমার মেয়ে এই, আমার মেয়ে সেই। সে তো তার মেয়েকে নাচ নিয়েই, তার মেয়ে এখন নাচ নিয়েই ব্যস্ত এখন ইনস্টাগ্রামে। অবশ্য ঈশানীর মাকে কোনোদিন লাইভে দেখা যায়নি, কোনোদিন ভিডিও ওই আমি যতদূর দেখেছি ওই ঈশানীরই ভিডিওর মাধ্যমে এসেছে, সেটুকুই আমরা দেখেছি। কোনোদিন আলাদা করে কোনো লাইভ পোস্ট এসব কোনোদিন করতে দেখিনি আমরা যদিও। তো এরা ভাবে যে সোশ্যাল মিডিয়া জুড়ে তারাই বোধহয় মানে রাজত্ব চালাবে, তাদের রাজত্ব সোশ্যাল মিডিয়াতে শেষ হবে না কোনোদিন। আর ইদানিং তো ঈশানী আর গৌরবকে নিয়েই কন্ট্রোভার্সি হচ্ছে, আর এই কন্ট্রোভার্সিটা বেশি করে হচ্ছে তাদের এই রিসেন্ট ওই ফেসবুক পোস্ট আর হচ্ছে ইনস্টা তোমার কমিউনিটি পোস্ট, ইউটিউবে কমিউনিটি পোস্টের জন্যই কিন্তু এই কন্ট্রোভার্সিটা আরও বেশি করে হচ্ছে। তবে এখন এই গৌরব ছেলেটি যে মোটেও সুবিধের নয় সেটা আমরা অনেকেই বুঝতে পেরেছি, যে একটা চিটিংবাজ ক্যারেক্টারলেস ছেলে। আর হচ্ছে এরা এরা চায় যে এদেরকে নিয়ে কন্ট্রোভার্সি হোক, সেই জন্যই তাদের সম্পর্কগুলোকে বারবার এই সোশ্যাল মিডিয়াতে আনে। তারা নিজেদের সম্পর্কের কথা নিজেরাই প্রকাশ করছে, কার সাথে সম্পর্ক হচ্ছে, কার সাথে সম্পর্ক কখন ভেঙে যাচ্ছে তারা নিজেরাই প্রকাশ করে, কারণ তারা চায় যে তারা এই সোশ্যাল মিডিয়াতে বরাবরই আলোচনার সম্মুখীন হোক। তো কিছুজন মানুষ বলছে, এরকম মন্তব্য করছে যে এরকম হতে পারে যে এই গৌরব ছেলেটি একটি হায়ার করা ছেলে, একটি মানে পুরোটা তাদের নাটক ছিল, মানে রিতমের সাথে ব্রেকআপ হওয়ার পর থেকে ঈশানী মানে এই গৌরবকে একদম সাজিয়ে, তার প্রেমিক সাজিয়ে তার সাথে রিলস বানাবে, ভিডিও বানাবে, আর বিনিময়ে গৌরবকে কিছু টাকা দেবে। না হলে ঈশানী কেন ওই যে গৌরব বলছে না যে মানে ঈশানী বলছে না যে পোস্টে যে আমি ওকে টাকা দিয়েছি, তো শুধু শুধু কেন ঈশানীর ওকে টাকা দিতে থাকবে, কেন টাকা দিতে যাবে? তো এরকমটা হতে পারে যে সেই জন্যই গৌরবকে টাকা দিত, যে যেহেতু গৌরব তার সাথে ভিডিও বানাতো। আর আবার অনেকে মনে করছে এরকমটা যে রিতম আর নিমির সাথে এখন যেহেতু তাদের সম্পর্ক একদম মানে ডিটাচ হয়ে গেছে, সেই জন্য তাদের সম্পর্কে আবার ঢোকার জন্য ঈশানী ঢুকতে যায় রিতমের জীবনে ঢোকার জন্য হয়তো এখন গৌরবের সাথে সম্পর্কটা ভেঙে ফেলার চেষ্টা করছে। কারণ ঈশানীর সাথে গৌরব মানে সরি ঈশানীর সাথে রিতমের সম্পর্ক তো আজকের নয়, অনেক একদম মানে ছোটোবেলা থেকে বলা যায়, যখন স্কুল কলেজে পড়বে এরকম সময়ের সম্পর্ক। আর ঈশানীর মনের মধ্যে বরাবরই ওই রিতমের জন্য একটা সফট কর্নার ছিল, হয়তো সেটাই এখন আছে, এখনও আছে সেই সফট কর্নার। আর সেটা থেকেই রিতম আর রিমির এই যে ডিটাচ হয়ে যাওয়ার মাঝখানে ঈশানী হয়তো আবার রিতমের জীবনে ফিরতে চায়, এইরকমটাও অনেকে মন্তব্য করছে এখন। এবার আমরা জানি না যে আদৌ কি সত্যিটা, মানে ঈশানী আর গৌরবের মধ্যে সবটাই কি নাটক ছিল, আদৌ কি তাদের কোনো সম্পর্ক গড়ে উঠেছিল, নাকি এই আবার রিতমের জীবনে ঈশানী ফিরে যাবে বলে এইরকম ওরা এখন সম্পর্কটা ভাঙতে চাইছে, কোনটা ঠিক জানি না। আর রিতমের জীবন তো ইউটিউবে এখন পুরো স্পয়েল হয়ে গেছে, এখন অতটা অ্যাক্টিভ দেখা যায় না তাকে। আর ওদিকে নিমি তো এখন ইনস্টাগ্রামে নেচে নেচে ফাটিয়ে দিচ্ছে পুরো সোশ্যাল মিডিয়া। আর দেখা যাক কি হয়। ঈশানী অনেকেই চায় যে ঈশানী আমার ঈশানী আর রিতম আবার এক হয়ে এক হোক, যারা হচ্ছে ঈশানী আর রিতম লাভার আছে, হ্যাঁ, তারা অনেকেই চায় যে ঈশা ঈশানী আর রিতম আবার যেন এক হয়ে যায়, এরকমও অনেকে কমেন্ট করছে। তো দেখা যাক কি হয় না হয়। তো এরা তো সবাই মিলে যেন একটা সোশ্যাল মিডিয়াতে ছ্যাঁচড়ামো শুরু করে দিয়েছে, আর এই ছেলে মেয়েদের সাথে সাথে তাদের মায়েরাও লেগে পড়েছে, একদম মায়েরাও যুক্ত করে দিয়েছে। তো এদের কাছে মানে মান সম্মানটা কোনো ব্যাপার না, শুধু এই মানে খুব ফকটিসে একবার টাকা পয়সা ইনকাম হয়ে যাচ্ছে, নিজেদের এই সম্পর্ক ব্রেকআপ এইসব ছাড়াছাড়ি ধরাধরি এইসব ভিডিও ছাড়ে ছেড়ে দিচ্ছে, ব্যাস একদম টাকা ইনকাম হয়ে যাচ্ছে। তো এই এইগুলো হয়তো ফায়দা লুটছে ওদের বাবা মা, হ্যাঁ একদম ছেলে মেয়েরা এত এত টাকা ইনকাম করছে, ওই জন্য হয়তো কিছু মানে বলারও উপায় নেই ছেলে মেয়েদেরকে। তো দেখা যাক পরবর্তীকালে কি হয়, ঈশানী গৌরবের হয় নাকি ঈশানী রিতমের হয়, তো আমরা তো দেখতেই পাবো যা কি হবে না হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর যদি আমার কেউ নতুন চ্যানেলে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।